আপনার মহিলা পুলিশটা বের করুন না বাইরে।
কি করছেন? সাইডে যান। কি করছেন? সাইডে যান।
আপনার মহিলা পুলিশটা বের করুন না বাইরে।
কি করছেন? সাইডে যান। কি করছেন? সাইডে যান।
আপনার মহিলা পুলিশটা বের
কি করছেন? সাইডে যান। কি করছেন? সাইডে যান।
আপনার মহিলা পুলিশটা বের করুন না বাইরে। আপনার মহিলা পুলিশটা বের করুন না বাইরে। মহিলা পুলিশ পুলিশের
আরে কি করছেন? সাইডে যান।
আপনার মহিলা পুলিশটা বের করুন না বাইরে।
কি করছেন? সাইডে যান। কি করছেন? সাইডে যান।
আপনার মহিলা পুলিশটা বের করুন না বাইরে। আপনার
ইচ্ছা আছে নাকি? ইচ্ছা আছে নাকি?
একেবারে বিধাননগর সিটি পুলিশের গাড়ির ভেতরে বিরোধী দলনেতা নিজে থেকে উঠে যাচ্ছেন।
নিয়ে যাবেন নাকি? নিয়ে যাবেন নাকি? ইচ্ছা আছে নিয়ে যাওয়ার? হ্যাঁ? নিবে না, নিবে না, নিবে না, বলছে নিব না, বলছে নিব না, বলছে নিব না আপনাদের, বলছে নিব না। দম নেই মমতা ব্যানার্জি, দম নেই। লড়াই চলছে, চলবে। রাজ্যটাকে শেষ করেছে, রাজ্য শেষ করেছে। না, আমরা আমাদের প্রোটেস্ট রেখে গেলাম। পশ্চিমবাংলার লোককে আমরা বলতে চাই যে পশ্চিমবঙ্গে ভয়াবহ ডেঙ্গুর অবস্থা। আমরা একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গের, আমাদের দায়িত্ব এ বিষয়ে সরকারকে জানানো। এর আগে মুখ্যমন্ত্রী নিযুক্ত অ্যাক্টিং চিফ মিনিস্টার, স্বরাষ্ট্র সচিব আমার সঙ্গে মিট করতে চাননি, পরে অন্য ডেট দিয়েছেন। আজকে আমরা একটা রিপ্রেজেন্টেশন নিয়ে এসেছিলাম, এমএলএরা বাইশ জন এমএলএ সই করে আমরা একটা রিপ্রেজেন্টেশন এনেছিলাম। টেস্ট কিট নেই, ডেঙ্গু ভয়াবহ, করোনার থেকে ভয়াবহ আকার নিয়েছে, একশোর বেশি মারা গেছে, কয়েক দশ লক্ষের বেশি আক্রান্ত। কেন্দ্র, রাজ্য সরকার একমাত্র রাজ্য কেন্দ্রকে রিপোর্ট দেয়নি, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিবার আমরা এটা শুধু রিসিভ করাতে এসেছিলাম, দু মিনিটের কাজ, সচিবের কাছেও আমরা যাব না, কিন্তু সে রিসিভ করতে দেবে না।
দাদা, কেন্দ্রকে রিপোর্ট দিল না, আপনাদের ঢুকতে দিল না, কেন? কেন কেন্দ্র?
ভয়, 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়, বিজেপিকে ভয়, বিরোধী দলকে ভয়, আতঙ্ক থেকে করছে, লুকাতে চাইছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।